আর বাংলার একজন সাংবাদিক সন্তু পান করে আপনারা সবাই জানেন এবং চিনেন। সন্তু পানকে কি আবার গ্রেপ্তার করা হবে? আপনারা জানেন সন্তু পানকে একবার গ্রেপ্তার করা হয় অভিষেক ব্যানার্জিকে প্রশ্ন করার কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছিল সন্দেশখালী থেকে। এবং সন্তু পানকে কি আবার গ্রেপ্তার করা হবে? সন্তু পানকে নোটিশ দিয়েছেন Bidhannagar electronics complex police station. Santu পানকে নোটিশ দিয়েছেন যে আপনাকে থানায় আসতে হবে, আপনাকে হাজিরা দিতে হবে। কারণ কি, মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করেছিলেন। কি প্রশ্ন করেছিলেন? যে মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন কদিন আগে ইডি রেড করেছিল আইপ্যাকের অফিসে এবং প্রতীক জৈনের বাড়িতে, সেখানে মাননীয়া ফাইল নিয়ে পালাচ্ছিলেন। পুলিশ সেই ফাইলগুলো নিয়ে গাড়িতে তোলেন এবং সেই ফাইল নিয়ে mamatabanerjee চলে। সেখানে sontupan Republicbangla-র একজন সাংবাদিক মমতা ব্যানার্জিকে প্রশ্ন করে যে মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি নথি নিয়ে কোথায় যাচ্ছেন? আপনি কেন নথি নিয়ে যাচ্ছেন? কেন নথি নিয়ে চলে যাচ্ছেন? এর উত্তর না দিতে পেরে সন্তু পানকে আক্রমণ করেন এবং রিপাবলিক বাংলাকে আক্রমণ করেন। Republicbangla দালাল, বিজেপির দালাল, Republicbangla বিজেপির দালাল, এসব মানে বিশ্রী ভাষায় আক্রমণ করে Republicbangla অর্থাৎ সন্তু পানকে। সেই কারণে সন্তু পানকে নোটিশ দেওয়া হয়েছে। আমি আগে দেখাবো sontupan ঠিক কি প্রশ্নটা মাননীয়াকে করেছিলেন, শুনুন।
মমতা বন্দ্যোপাধ্যায় নথি নিয়ে চলে যাচ্ছেন, নথি নিয়ে চলে যাচ্ছেন, নথি নিয়ে চলে যাচ্ছেন।
এই স্টপ বিজেপি দালাল। এই আমি কিন্তু বলবো না, আইদার স্টপ দেম।
আমরা মানুষের দালাল, আমরা মানুষের দালাল। মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা মানুষের দালাল। মমতা বন্দ্যোপাধ্যায়, কয়লার টাকা কি গোয়া নির্বাচনে ব্যবহার করা হয়েছিল?
আপনি ভালো বলতে পারবেন, বিজেপিকে জিজ্ঞেস করুন। দাঁড়ান, কয়লার টাকা অমিত শাহ ব্যবহার করেছেন, অমিত শাহ ব্যবহার করেছেন, রাজনাথ সিং ব্যবহার করেছেন, জগন্নাথ চট্টোপাধ্যায় ব্যবহার করেছেন, suvenduaddikari ব্যবহার করেছেন।
কাদের পক্ষে? কাদের পক্ষে? চট্টোপাধ্যায়ের মতো চোরেদের পক্ষে?
এবং তাই আপনাকে বলছি, ইডি তাদের রেড করুক, অমিত শাহকে রেড করুক, অমিত শাহকে রেড করুক, শুভেন্দুকে রেড করুক, জগন্নাথ চট্টোপাধ্যায়কে রেড করুক, রাজনাথকে রেড করুক।
চট্টোপাধ্যায়ের মতো চোরদের পক্ষে? না বাংলার মানুষের পক্ষে? আমি বলছি পার্থ চট্টোপাধ্যায়।
r Bangla দালাল, r Bangla দালাল।
শুনেছেন? মাননীয় ফাইল নিয়ে পালাচ্ছেন, ইডি বাজেয়াপ্ত করেছে, সেই ফাইল মাননীয় নিয়ে পালাচ্ছেন। এর ভিতরে কি আছে কি না আছে সেটা তো ইডি খতিয়ে দেখতে চেয়েছিল। সেটাকে নিয়ে কেন আপনি পালাবেন, কেন আপনি পালাতে যাবেন? তাহলে Republicbangla যে প্রশ্নটা করেছে, sontupan যে প্রশ্নটা করেছে, এটা তো সাধারণ মানুষের প্রশ্ন, এটা তো আমাদের প্রশ্ন যে কেন মাননীয় আপনি ফাইল নিয়ে পালাচ্ছেন, আপনি ফাইল নিয়ে কোথায় যাচ্ছেন, এই ফাইল নিয়ে আপনি কোথায় যাচ্ছেন?
কেন ফাইল চুরি করে নিয়ে যাচ্ছেন? যেটাকে ইডি বাজেয়াপ্ত করেছে, ইডি খতিয়ে দেখবে কি আছে এর ভিতরে, কত কোটি দুর্নীতি আছে, কয়লা চুরি, বালি চুরি, পাথর চুরি, মানে চাকরি চুরি, কত কোটি টাকার দুর্নীতি এখানে আছে, সেটাকে নিয়ে আপনি কেন পালাবেন? এটা তো বাংলার মানুষ জানতে চায়। যদি চুরি হয় সেটা বাংলার মানুষ জানবে, যদি অন্য কোনো নথি হয় সেটাও বাংলার মানুষ জানবে। তাহলে কেন আপনি তদন্তকে প্রভাবিত করছেন? কেন তদন্তকে বাধা দিচ্ছেন? মুখ্যমন্ত্রীর জেল হওয়া উচিত না? মুখ্যমন্ত্রীর 2 থেকে 3 বছরের জেল হওয়া উচিত। আপনারা জানেন কেস চলছে, কেস চলছে, ঠিক মতন যদি রায় আসে তাহলে মুখ্যমন্ত্রী কম করে 2 বছরের জেল হওয়া উচিত। আপনি দেখাবো যে এই সন্তু পানকে গ্রেপ্তার যখন করা হয়েছিল সেটা কেন? অভিষেক ব্যানার্জিকে প্রশ্ন করেছিলেন। কি প্রশ্ন করেছিলেন অভিষেক ব্যানার্জিকে? যে ডবল ডবল চাকরি আপনারা বলেছিলেন দিবেন, তাহলে ডবল ডবল চাকরি তো হলো না, ডবল ডবল চাকরি চলে গেল কেন, কিসের জন্য? সেই কারণে সন্তু পানকে সন্দেশখালী থেকে গ্রেপ্তার করা হয়েছিল। আগে দেখুন অভিষেক ব্যানার্জিকে সন্তু পান কি প্রশ্ন করেছিল।
একটাই প্রশ্ন, আপনি বলেছিলেন প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতি রাখার নাম দলের নাম তৃণমূল কংগ্রেস। আপনি এক বছর আগে এসএলএসটি চাকরি প্রার্থীদের প্রতিশ্রুতি দিয়েছিলেন, আজও তারা রাস্তায়।
তারা বলেছে আমি প্রতিশ্রুতি দিয়েছি আমি চাকরি দেবো।
একদমই তাই।
আপনার এতটুকু বুদ্ধি নেই, চাকরি দেওয়ার অথরিটি আমি।
আপনি তো মিটিং করেছিলেন, আপনি 2021 সালে ডবল ডবল চাকরি প্রতিশ্রুতিতে এসেছিল, তৃণমূল সুপ্রিমো বলেছিলেন ডবল ডবল চাকরি, কিন্তু নারদায় টাকা নিতে দেখা গিয়েছিল ফিরহাদ হাকিম, অপরূপা পোদ্দার, এনারাও তো আপনাদের দলে রয়েছে।
মিটিং করেছি মানে প্রতিশ্রুতি দিয়েছি। আমি বলেছিলাম ডবল ডবল চাকরি, চাকরি হচ্ছে না। আমাদের দলের যারা আছে সবাইকে অ্যারেস্ট করা হোক, শুভেন্দু অধিকারীকে দিয়ে শুরু করা হোক।
দেখেছেন, পিসি ভাইপোকে প্রশ্ন করা যাবে না, আইন সবার জন্য সমান না। আইন বিজেপি নেতা এবং সাধারণ মানুষের জন্য একরকম, আর তৃণমূল নেতাদের বিরুদ্ধে আর এক রকম। আপনারা অন্যায় করবেন, কোনো সাজা নেই, পুলিশ চটিচাটা পুলিশ কোনো ব্যবস্থা নেবে না, অথচ বিজেপির কোনো একটা নেতা কোনো কিছু করলে বা কোনো দুর্নীতি বা কোনো কিছু কোনো অভিযোগ থাকলে সেটা পুলিশ সাথে সাথে গ্রেপ্তার করে নেয়, পুলিশ সাথে সাথে গ্রেপ্তার করে নেয় এবং খতিয়ে না দেখে গ্রেপ্তার করে নেয়। কারণ ওই পিসি ভাইপো তাকে সন্তুষ্ট করতে হবে, তাদেরকে সন্তুষ্ট করতে হবে। কিন্তু এই সন্তু পান যে প্রশ্নগুলো করেছিলেন, চাকরি ডবল ডবল হওয়ার কথা ছিল, ডবল ডবল চাকরি হয়েছে, ডবল ডবল চাকরি চলে গেছে, অভিষেক ব্যানার্জি উত্তর দিতে পারেননি, উত্তর দিতে পারেননি। অথচ সন্তু পানকে সন্দেশখালীর থেকে গ্রেপ্তার করা হয়েছিল কেন? যে সন্তু পান নিউজ মানে কভার করতে করতে এক মহিলা বাড়িতে ঢুকে পড়ে, তাকে হেনস্থা করা হয়, তাকে নির্যাতন করা হয়, এইগুলো নিয়ে তার শ্লীলতাহানি করা হয়, এইগুলো অভিযোগ দেখিয়ে সন্তু পানকে গ্রেপ্তার করা হয়েছিল। দেখুন সেই ভিডিও।
আক্রমণ, আপনি কি অ্যারেস্ট করছেন আমাকে?
হ্যাঁ, আমি অ্যারেস্ট করছি, চলুন।
থামেনি, দমেনি, একজন সাংবাদিককে গ্রেপ্তার।
দেখেছেন, পিসি ভাইপোকে কোনো প্রশ্ন করা যাবে না, যত অন্যায় করুক, যত চুরি করুক, রাজ্যটাকে ডুবিয়ে দিক, পিসি ভাইপোকে কোনো প্রশ্ন করা যাবে না, প্রশ্ন করলেই গ্রেপ্তার, প্রশ্ন করলেই নোটিশ, প্রশ্ন করলেই নোটিশ। মানুষের প্রশ্ন করলেই দালাল, তাই না? Republicbangla মানুষের প্রশ্নটাই করছেন যে মাননীয় কেন আপনি ফাইল নিয়ে চলে যাচ্ছেন, ফাইল নিয়ে কোথায় যাচ্ছেন, কোনো উত্তর দেব না। Republicbangla দালাল, বিজেপির দালাল, তাই না? আর আপনারা হচ্ছে সব সাধু, আপনারা হচ্ছেন সব সাধু, পিসি ভাইপো আপনারা হচ্ছেন সব সাধু, ধোয়া তুলসীর পাতা। আপনাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, আপনাদের কোনো প্রশ্ন করা যাবে না, প্রশ্ন করলেই নোটিশ, প্রশ্ন করলেই গ্রেপ্তার। এখন এই সন্তু পানকে কি আবার গ্রেপ্তার করা হবে? এখন এটাই দেখার। দর্শক কি বলবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানান কমেন্টস করে এবং নজর রাখবেন Habra TV। যারা কোনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।